সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই 36 জুলাইয়ে যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকার, একটা স্বৈরাচারী সরকারকে চিরতরে বিদায় করে দেওয়ার পরও তাদের দোসররা এখনো অনেক ধরনের পায়তারা করছে। সেই তাদের দোসরদের বলতে চাই, ছাত্রদের রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের এই গণঅভ্যুত্থান, ছাত্ররা কিন্তু মাঠ ছেড়ে এখনো যায়নি। প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে ছাত্ররা 5 আগস্ট ঘটাবে, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে ছাত্ররা 36 জুলাই ঘটাবে। কেউ যদি মনে করে থাকেন ফ্যাসিস্ট সরকারের দোসররা যেইভাবে চাঁদাবাজি করছে, যেইভাবে দখলবাজি করছে, আপনারাও সেইভাবে সেই ফ্যাসিস্টের দোসর হিসেবে করবেন। ছাত্ররা কিন্তু এখনো মাঠ ছেড়ে যায়নি। ছাত্ররা কোনো দলের বিপক্ষে আন্দোলন করেনি, ছাত্ররা নৈরাজ্য, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছে। সেই ক্ষেত্রে বলি, আপনারা যারা ফ্যাসিস্টদের দোসর হিসেবে কাজ করবেন, তাদের কিন্তু ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতোই পরিণত হবে। এ বলেই এখানে একটা সুন্দর মুহূর্ত চলছে, এর মানে মাঝখানে এই বক্তব্যটা আসলেই ঠিক হয়নি। তারপরও ভাইরা বললো যে 2 মিনিটের বক্তব্য। লাস্ট ক্লিয়ার কথা, ছাত্ররা তাদের আন্দোলন সংগ্রাম প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে করবে, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে ছাত্ররা লড়বে। আমরা একটা স্লোগান দিই এখানে, সার্জিস ভাই একটা স্লোগান দিয়েছিল, সেই কোটা না মেধা, আবার কিন্তু শুরু হতে পারে। আর সেই প্রথমে এ কোটা না মেধা,
মেধা,
কোটা না মেধা,
মেধা, মেধা,
দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ,
রাজপথ, রাজপথ, রাজপথ,
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষটা সংগ্রাম, দালালিরা রাজপথ,
সংগ্রাম, সংগ্রাম, রাজপথ, রাজপথ,
এই কোটা না মেধা,
মেধা, মেধা,
কোটা না মেধা,
মেধা, মেধা,
কোটা না মেধা, দালালিরা রাজপথ,
মেধা, মেধা, রাজপথ, রাজপথ,
আপোষটা সংগ্রাম, সবাইকে ধন্যবাদ।
সংগ্রাম, সংগ্রাম।
এখন আমরা আবার সেই আগের ভাবে ফিরে যাই।